হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি। জানো আমার সাথে কে কে আছে? তো সর্বপ্রথমে আমার সাথে আছে আমাদের সবচেয়ে বড় অতিথি সনো বেবি।
হাই গাইস, আজকে আমরা যাচ্ছি Kalakshetra.
এইদিকে আছে
মা মা আমার মা
মা আছে, দিদা আছে, মাসি আছে, সবাই আছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু বাস থেকে নেমে গিয়েছি, নেমে গিয়ে সিধা চলে এসেছি হোটেলে। হোটেলে এখন কিছু খাওয়া দাওয়া করে তারপরেই কিন্তু আমরা ওই Kalakshetra এ যাব। তো ভিডিওটা কমপ্লিট দেখবে, আমাদের সাথে থেকো। তো এখন আমরা একদম চলে এসেছি Kalakshetra গেটের সামনে। এখানে কিন্তু প্রচুর ভিড়। এখন টিকিট নেব, নিয়ে আমরা সিধা ভিতরে চলে যাব। তো ওরা টিকিট কাটছে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
মা গো,
ওটা মানে কি? তো দেখো আমরা কিন্তু একদম ভিতরে চলে এসেছি। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে Kalakshetra পার্কটা ভীষণ সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পার্কের ভেতরে আমাদের আসামের কিছু ঐতিহাসিক জিনিস রয়েছে, সেখানে গিয়ে আমি তোমাদেরকে সবটাই দেখাবো। ভিডিওটা কিন্তু পুরো দেখবে, আমাদের সাথেই থেকো। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, দুভাগে ভিডিওটা আমি করছি।
কি সুন্দর আমাদের এখানে Kalakshetra.
কইলে না, কেউ কথাও কয়নি কি আমার লগে।
এখানে অঙ্কুরের ফটো তুলছিলাম, ছোট্ট আছে। এখন তো দুপুরবেলার টাইম, ফোয়ারাটা বন্ধ, সন্ধ্যার সময় চলে। চল আগে এটা।
তো চলো বন্ধুরা, আমরা এখন এই এক্সিবিশনটার ভিতরে চলে যাব। গিয়ে কিন্তু আমি সেই জিনিসগুলো দেখাবো যেটা আমাদের আসামের ঐতিহাসিক কিছু এক্সিবিশন রয়েছে। তো চলো শুরু করা যাক ভেতরটা।
তো বন্ধুরা, আমি কিন্তু এখন শুধু এক্সিবিশন ভিতরে কি ছিল সেটাই তোমাদেরকে দেখালাম, বাকি আরেক পার্ট আছে সেটা পরে দেখবে। টাটা, বাই বাই, ভালো থেকো।